একসময় দেশের আলোচিত কোম্পানি ছিল Destiny 2000 লিমিটেড। বিলিয়ন টাকার ব্যবসা, হাজার হাজার কর্মী, আর সবার মুখে একটাই নাম। কিন্তু হঠাৎ করে সব শেষ হয়ে যায়। আজ আমরা জানব কিভাবে এই বড় কোম্পানিটি একটি ভুল সিদ্ধান্ত ও প্রতারণার কারণে ধ্বংস হয়ে গেল। Destiny 2000 লিমিটেড প্রতিষ্ঠিত হয় 2000 সালে। কোম্পানিটির মূল ব্যবসা ছিল মাল্টিলেভেল মার্কেটিং বা MLM। কিছুদিনের মধ্যে তারা দেশের বিভিন্ন প্রান্তে বিস্তৃতি লাভ করে। প্রায় 50 লাখ মানুষ এই কোম্পানির সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত হয়ে পড়ে। তাদের প্রমিস ছিল বিনিয়োগ করলেই বিশাল রিটার্ন, কম দামে গাছ কিনুন, লাভ পান মাসে মাসে। কিন্তু এই স্বপ্নের পেছনে লুকিয়েছিল একটি ভয়ানক সত্য। Destiny 2000-এর সবচেয়ে বড় ভুল ছিল তাদের MLM স্কিমকে প্রতারণার পথে নিয়ে যাওয়া। তারা আসলে নতুন সদস্যদের টাকা দিয়েই পুরনো সদস্যদের লাভ দিত, যা এক প্রকার পঞ্জি স্কিম। 2012 সালে সরকারের নজরে আসে ব্যাপারটা। তদন্তে বেরিয়ে আসে বিশাল দুর্নীতি, 4000 কোটি টাকার অবৈধ লেনদেন। পরিণামে প্রতিষ্ঠাতা ও উচ্চপদস্থ কর্মকর্তাদের গ্রেফতার করা হয়। Destiny 2000-এর ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়। লাখ লাখ মানুষ হারায় তাদের কষ্টের টাকা। Destiny 2000 আমাদের একটা বড় শিক্ষা দিয়ে গেছে, অতিরিক্ত লাভের প্রলোভনে না গিয়ে যাচাই বাছাই করে তবেই ইনভেস্ট করুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কি মনে করেন Destiny 2000 সম্পর্কে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন এমন আরও গল্পের জন্য।